সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা চ্যানেলে কাজ করতেছি আমাদের প্রত্যেকেরই একটা কমন সমস্যা আছে, কপিরাইট ইস্যু। আমরা যখন আমাদের ভিডিওর মধ্যে মিউজিক অথবা গান যখন আমরা ইউজ করি, শুরুতে আমাদের অনেক সময় কপিরাইট আসে না, বাট পরবর্তীতে যে কোনো একটা সময় আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম ইস্যু চলে আসে। এই একটা ইস্যু খুব কমন আমাদের প্রত্যেকের ভিডিওর বেলায়, আমাদের প্রত্যেকের চ্যানেলের বেলায়। অনেকেই কিন্তু কপিরাইট তুলতে গিয়ে, যেটা আমরা রিপ্লেস সং বলি বা রিপ্লেস মিউজিক বলে থাকি, এই রিপ্লেস করতে গিয়ে অনেকেই বারবার রিপ্লেস করা হয়, বাট আমাদের কপিরাইটটা সরে যায় না, কপিরাইটটা শো করে। এর পিছনে একটা রিজন হলো কি, ভিডিওর মধ্যে সেই গান বা মিউজিকের উপরে অডিও লাইব্রেরি থেকে একটা মিউজিক সেট করে দেবো, যেটাকে রিপ্লেস সং বলে বা রিপ্লেস মিউজিক বলে। এখন কি হয়, ছয় মিনিটের ভিডিওতে যদি চার মিনিট বা তিন মিনিটের যদি কপিরাইট ইস্যু এসে থাকে, তে আমরা যে রিপ্লেস সংটা বা রিপ্লেস মিউজিকটা যে আমরা করি থাকি, এই রিপ্লেসটা করার কারণে যে মিউজিক আমরা সিলেক্ট করে থাকি অডিও লাইব্রেরি, সেটা কিন্তু সেই তিন মিনিটের হয় না। অনেক সময় কি হয়, সেটা দেড় মিনিট, দু মিনিট বা এক মিনিটের হয়ে থাকে, যেই কারণে বাকি যে অংশটুকু অবশিষ্ট থাকে সেই অংশটুকু গ্যাপ থাকার কারণে কিন্তু আমাদের আর সেই কপিরাইট ক্লেমটা উঠে না, যেই কারণে বারবার আমরা রিপ্লেস করার পরেও কিন্তু আমাদের কপিরাইট থেকে যায়। এই একটা মূল কারণ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজে মাত্র এক ক্লিকে আপনারা আপনাদের কপিরাইট ক্লেম তুলতে পারবেন। আমাদের চ্যানেলে কপিরাইট ক্লেম আসছে সেটা আমরা সাধারণত দুভাবে বুঝবো। প্রথমত নোটিফিকেশন থেকে, এখানে দেখেন নোটিফিকেশন আছে, এই যে নোটিফিকেশন, এই ভিডিওতে আমার কপিরাইট ক্লেম আসছে, ঠিক আছে। এটা একটা হলো কি নোটিফিকেশন বার থেকে, দ্বিতীয়ত হলো কি আমরা সরাসরি চলে যাব ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে আমরা এই যে নোটিফিকেশন বেল আছে, নোটিফিকেশন বেলে আমরা টাচ করব। নোটিফিকেশন বেলে টাচ করলে এখানে দেখেন ছয় ঘন্টা আগে আমার একটা ভিডিওতে কপিরাইট ইস্যু আসছে, মানে কপিরাইট ক্লেম আসছে। আমি এটা মাত্র এক ক্লিকে তুলব, ঠিক আছে। আমি এই নোটিফিকেশনে টাচ করব। নোটিফিকেশনে টাচ করার পরে এখানে দেখেন এই যে সাদা বর্ডারটা আছে, এই সাদা বর্ডারটা কিন্তু কপিরাইট ক্লেম, এই জায়গার মধ্যে কপিরাইট ক্লেম দিছে আমাকে। এখন এটা আমাকে তুলতে হবে, মাত্র এক ক্লিকে বলছি আমি। কিভাবে তুলবেন, এই যে নিচে দেখেন video can not be monetize, এই নিচের যে অপশনটা আছে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই যে ইরেজ সং আছে, এই ইরেজ সঙ্গে টাচ করবেন। ইরেজ সঙ্গে টাচ করার পরে দেখেন এখানে দুইটা অপশান আছে, ইরেজ সং আর হলো কি mute all sound in the claim segment. আমরা ইরেজ সং করব, মানে আমার ওই যে কপিরাইট ক্লেমের ইস্যু যে জায়গায় আছে সেই জায়গা থেকে আমি কি করব, টোটালি যে গান বা মিউজিকটা আছে সেটাকে আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। আর আমার ভিডিও যেভাবে আছে সেভাবেই থাকবে, কোনো এখানে ক্ষতি হবে না বা কোনো ধরনের চেঞ্জ আসবে না। এটা সিলেক্ট করলাম, তারপরে সেভ অপশনে টাচ করলাম। সেভ অপশনে টাচ করার পরে আবার আমাদেরকে জিজ্ঞেস করতেছে কনফার্ম চেঞ্জ, কনফার্ম করব কি না, আমি কনফার্ম করলাম। তারপরে দেখেন ইন প্রোগ্রেসে চলে যাবে। দেখেন ভিডিও এডিটিং ইন প্রোগ্রেস, এই যে ইন প্রোগ্রেসে আছে, এই যে মিউজিকটা বা গানটা আছে, সেই গানটা কিন্তু অটোমেটিকলি কি হবে, ডিলিট করে দিয়ে দেবে। আশা করি আপনারা পরবর্তীতে আপনাদের ভিডিওতে যখন কপিরাইট ইস্যু আসবে, আপনারা শুধু এই একটা ক্লিকের মাধ্যমেই আপনাদের কপিরাইট তুলে দিতে পারবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়া। যতবারই রিপ্লেস করেন না কেন, এই একটা সমস্যা থাকার কারণেই কিন্তু কপিরাইট ইস্যু উঠে না। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে মাত্র একটা ক্লিকের মাধ্যমে আপনারা আপনাদের ভিডিও থেকে কপিরাইট ইস্যু বা কপিরাইট ক্লেম তুলতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।